পেয়ারা তো বিভিন্নভাবে খেয়েছো, পেয়ারাকে একবার এইভাবে খেয়ে দেখো তো বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। দেখো দেখেই জিভে জল চলে আসছে না? By the way, PR blog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা মিক্সার রেসিপি, যেটা হচ্ছে একটু নতুন স্বাদের পেয়ারা মাখা। দেখেই দেখো জিভে জল চলে আসছে। খুবই সুন্দর দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। খুব ইজিলি, খুব সহজেই হয়ে যাবে। তো তার জন্য আমি দুটো পেয়ারা নিয়েছি। দেখো নেওয়ার পর সেগুলোকে একটু জল দিয়ে সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে নিচ্ছি। নেওয়ার পর দেখো উপর থেকে এই যে মুখেরটা অংশটা যেটা, সেটা বাদ দিয়ে পিছনের অংশটাও বাদ দিয়ে দিচ্ছি এইভাবে একটা ছুরির সাহায্যে। দেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে সামান্য একটু গ্রেট করে নেব। তো দুরকম স্টাইলে করে আমি কিভাবে একসঙ্গে মিক্স করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে কিন্তু আরও সুন্দর। তো দেখো এই যে খোসার অংশটা উপর থেকে হালকা করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতে পাচ্ছ, এইভাবে একটু জিরি জিরি করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো দেখেই বেশ সুন্দর লাগছে না? তো এইভাবে সবগুলো থেকে আমি গ্রেট করে নিয়েছি। মাঝের দানার অংশটা আমি বাদ দিয়ে দেবো, কারণ বাড়িতে অনেক বয়স্কই থাকে যারা কিন্তু এই যে দানা, মোটা মোটা দানাগুলো পেয়ারার খেতে পারে না দাঁতের প্রবলেমের জন্য। প্রবলেম তো অনেক থাকে, সেই প্রবলেমের সলিউশনের জন্যই আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দেখো বিট নুন। তোমরা চাইলে সাদা নুনও ইউজ করতে পারো, এটা অপশনাল, তোমাদের ইচ্ছে মতো। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের একটা সুন্দর ফ্লেভারও থাকে, সঙ্গে হালকা ঝাল, তো বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি, মিষ্টি একটু ভাব থাকলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দিয়ে দিলাম হাফ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও একটু সুন্দর আর হালকা ঝাল ভাব আসবে, তাতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দেখো সুন্দর করে একটু কাসুন্দি। কাসুন্দি দিয়ে কাঁচা লঙ্কাটা খুব ভালো করে মেখে এখানে সুন্দর করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো ঝাল যদি তোমরা বেশি পছন্দ করো লঙ্কাটার পরিমাণ একটু বাড়িয়ে দেবে, তাহলেই কিন্তু অপশন শেষ। তো দেখো এইভাবে মেখে নিয়ে আমি এটাকে প্লেট আউট করে রেখে দেব। দেখেছো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখো অনেকটা সিমইয়ের মতো লাগছে না? দেখো আবারও একটু লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম, যাতে ঝালটা আর একটু হয় তার জন্য। বাড়িতে বাচ্চারা খেতে চাইলে তোমরা এটার বদলে কাঁচা লঙ্কা এটা একটু বেশি পরিমাণে দিও। দেখো এটাকে আমি প্লেট আউট করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তবে হ্যাঁ, এইভাবে যদি বাচ্চাদের বা বয়স্কদের দিতে পারো তারাও কিন্তু খেতে পারবে, কোনো প্রবলেম হবে না, দানার যে প্রবলেম থাকে সেটা হবে না। নেক্সট আমি এর সঙ্গে আরও একটু অন্যরকম এভাবে অ্যাড করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বাই the way, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট দেখো আমি কিছুটা পেয়ারা নিয়েছি, স্লাইস করে কেটে নিচ্ছি, বা এরই যে বাদ দেওয়া অংশ মাঝের দানা বরাবর যেটা ছিল সেটাকেও আমি স্লাইস করে কেটে নিচ্ছি এইভাবে ছোটো ছোটো টুকরো করে। দেখো একটা ছুরির সাহায্যে টুকরো করে কেটে নেওয়ার পর এটাকেও আমি খুব ভালো করে মেখে নেব।
দারুণ টেস্ট কিন্তু বন্ধুরা, সত্যি খুবই ভালো লাগে। আমরা বিভিন্নভাবে মিক্সার খেয়েছি, এটা একটু ট্রাই করো তো, আশা করছি ভালো লাগবে। নেক্সট দিয়ে দিলাম দেখো এর মধ্যে বিট নুন, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, আর যে অর্ধেক কাঁচা লঙ্কা আমি আগে মেখেছিলাম বাকি অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। নেওয়ার পর এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি দেখো কাসুন্দি। কাসুন্দির ফ্লেভার কে কে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো খুবই ভালো লাগে মিক্সারে কাসুন্দি খেতে, কাসুন্দির যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা বেশ মজার। নেক্সট দিয়ে দিলাম আবারও সামান্য একটু চিনি, সেম প্রসেসে আমি কিন্তু ওটাও মেখে নিচ্ছি। দেন এর মধ্যে অ্যাড করব নেক্সট সামান্য একটু এই যে চাট মশলা, যেটা কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও বেশ কিন্তু একটা কালারফুল হয় ব্যাপারটা, তার জন্য আমি এখানে অ্যাড করলাম। আর দেখো দিয়ে দিচ্ছি আগে থেকে যে মিক্সারটা আমি রেখেছিলাম জিরি জিরি করে, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে মেখে নিতে হবে। দেখো জাস্ট জিভে জল চলে আসছে না, যেটা দেখে কার কার জিভে জল চলে আসলো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি বাড়িতে ট্রাই করো তো অবশ্যই আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের এই রেসিপিটা। দেখো জাস্ট দেখতে দেখেছো লুকটা অসাধারণ হয়েছে না, সত্যি তাই, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। অবশ্যই তোমরা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। And ready to serve. Thank you, bye.